নমস্কার, আপনারা দেখছেন Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই সংবাদটি কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। চোখ রাখবো আজকের বাছাই করা বিশেষ খবর নিয়ে। নির্যাতিতার বাবা মায়ের বয়ানের ভিডিও প্রকাশ করে তৃণমূলের প্রশ্ন, সিবিআইকে কি জানিয়েছিলেন ব্রাত্য বসু ও চন্দ্রিমা ভট্টাচার্য? নির্যাতিতার বাবা মায়ের বুধবারের বক্তব্য নিয়ে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক থেকে প্রশ্ন তুলল শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের দুই মন্ত্রী ব্রাত্য বসু ও শশী পাঁজা নির্যাতিতার বাবা মায়ের একাধিক ভিডিও দেখিয়ে প্রশ্ন তুলেছেন। বুধবার রাতে নির্যাতিতার বাবা মা মিডিয়াকে যে কথাগুলি বলেছেন সেগুলি কি সিবিআইকে জানিয়েছেন? জানিয়ে থাকলে সিবিআই কি সেগুলি নিয়ে তদন্ত করেছে? আরও এক ধাপ এগিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, মারাত্মক অভিযোগ, টাকা কিংবা টাকা নয়, দুরকম ভিডিওই প্রকাশ্যে। যদি সিবিআইকে বলা হয়েই থাকে তাহলে সিবিআই এতদিন সংশ্লিষ্ট অফিসারকে ডেকে জিজ্ঞাসাবাদ করল না কেন? ঘটনার সূত্রপাত জুনিয়র ডাক্তারদের আহ্বানে প্রতিবাদে সামিল হতে বুধবার আরজিকর হাসপাতালে গেছিলেন নির্যাতিতার বাবা মা। সেখানেই সাংবাদিকের সামনে বিস্ফোরক অভিযোগ করেন তারা। নির্যাতিতার বাবা মা দাবি করেন, মেয়ের দেহ যখন বাড়িতে রয়েছে তখন তাকে পুলিশ টাকা দিতে চেয়েছিল, যদিও সে টাকা রাজ্য সরকারের তরফ থেকে কোনো ক্ষতিপূরণের টাকা কিনা সেটা স্পষ্ট করেননি। তবে তার এই মন্তব্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এরপরেই তৃণমূলের তরফে একটি ভিডিও পোস্ট করা হয়। তাতে দাবি করা হয়েছে, কিছুদিন আগেই নির্যাতিতার বাবা মায়ের জানিয়েছিলেন পুলিশ কোনো টাকার কথা বলেননি। যদিও বুধবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে নির্যাতিতার বাবা মায়ের দাবি, সে সময় কলকাতা পুলিশ তদন্ত করছিল, তারা সে সময় আমাদের ওপর চাপও তৈরি করেছিল। এরপরই নির্যাতিতার বাবা মায়ের পরস্পর বিরোধী বয়ানের ভিডিওকে সামনে রেখে এদিন সাংবাদিক বৈঠক করে শাসক দল। বিজেপির অভিযোগ, চাপ দিয়ে জোর করে নির্যাতিতার পরিবারকে দিয়ে সে সময় মিথ্যে বয়ান দেওয়া করানো হয়েছিল। পুরো ঘটনাকে ঘিরে নতুন করে শোরগোল তৈরি হয়েছে। সিবিআই এ ব্যাপারে কোনো পদক্ষেপ করে কিনা তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে জনসমাজে। তবে একই সঙ্গে এদিনের সাংবাদিক বৈঠক থেকে তৃণমূলের তরফ থেকে একথাও বলা হয়েছে, সন্তান হারিয়ে এমনিতেই নির্যাতিতার বাবা মা অত্যন্ত শোককাতর। এই পরিস্থিতিতে ওদের কথা নিয়ে আমরা আর কিছু বলবো না। অন্য রাজনৈতিক দলগুলিকে অনুরোধ করব এমন কিছু না করতে। আপনাদের যদি সংবাদটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।